ভোটার তালিকায় মৃত ভোটারের নাম রেখে দেওয়ার চেষ্টা তৃণমূল কর্মী আত্মীয়দের। বিএলওকে মৃত ভোটার বলে দেওয়ায় মার মহিলা বিজেপি কর্মীকে। ঘটনা তারকেশ্বরের বালিগড়ি ২ নম্বর পঞ্চায়েত এলাকার। থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত বিজেপি মহিলা। তার নাম তপতি মালিক। অভিযোগ, গতকাল সকালে এসআইআর ফর্ম দিতে আসেন সংশ্লিষ্ট বিএলও। তাকে এলাকার এক ভোটার শৈলবালা মালিক জীবিত না মৃত জানতে চাইলে তপতি মালিক শৈলবালা মালিক মৃত বলে জানিয়ে দেয়। এরপরই তার ওপর চড়াও হয় তৃণমূল। এতটাই তাকে মারধর করা হয় যে মারের চোটে অজ্ঞান হয়ে পড়েন তপতি। তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। যিনি মারধরের ঘটনায় অভিযুক্ত তিনি তৃণমূল কর্মী বলে এলাকায় পরিচিত। বিজেপির অভিযোগ, তৃণমূল মৃত ভোটারদের ভোটার তালিকায় রেখে দেওয়ার চেষ্টা করছে যাতে অবৈধভাবে ভোট দিতে পারে। তপতি মালিককে মারধর এবং শ্লীলতাহানি করা হয়েছে এমন অভিযোগ উঠেছে। তৃণমূল বলছে, কার বাড়িতে মৃত ভোটার আছে সেদিকে নাক গলানোর প্রয়োজন বা সময় কোনোটাই তৃণমূলের আছে কি? এখনো পর্যন্ত এই গোটা ঘটনায় বেশ রাজনৈতিক চাপানুতর তৈরি হয়েছে, সেটা বোঝাই যাচ্ছে।
ঘটনাটা হয়েছে, ওর শাশুড়ি মৃত, ওর শাশুড়ি মৃত, খালি বলেছে যে তোমার শাশুড়িটা মৃত, এই কথা নিয়ে অশান্তি হয়েছে।
কে বলেছিল? আপনি বলেছিলেন?
হ্যাঁ, আমি বলেছিলাম।
হ্যাঁ,
তা যার মা মারা গেছে সে ঝগড়া করছে, তার পরিবার ঝগড়া করছে, তার ছেলে তার দেওরকে আমাকে মেরেছে, বাঁশ নিয়ে এসে মেরেছে, পেটে লাথি মেরেছে, গলা টিপে ধরেছে।
যারা মেরেছে তাদের নাম কি?
রাহুল মালিক আর শান্তনু মালিক।
এরা মেরেছে, এদের বিরুদ্ধে কি অভিযোগ করলেন?
হ্যাঁ হ্যাঁ, করেছে।
কি চাইছেন আপনি এখন?
এখন চাইছি ও মেয়ে ছেলের গায়ে হাত দিয়েছে, ওদের তুলতে,
যারা মেরেছে তাদের কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগ আছে?
শাস্তি চাই। আছে তৃণমূলের সঙ্গে, তারা এমনি কাজকর্ম করে, তৃণমূল তৃণমূলে এমনি কাজ ফাজ করে।
কি করে তারা? তারা কি করে?
তৃণমূলে কাজ করে বলতে নেতা না কর্মী?
না, নেতাও নয়, কর্মী, মানে নেতা নয়, এমনি পাশে থাকে সব ছোটো।
আপনার বাড়ি
আমার বাড়ি রাধানগর,
রাধানগর, কোন ব্লক?
2 নম্বর ব্লক।
2 নম্বর।
বালিগড়ি 2, তাই তো?
হ্যাঁ, আমার নাম প্রতিমা মালিক।
আপনার নাম? জোরে বলুন।
প্রতিমা
প্রতিমা মালিক।
প্রতিমা মালিক।
হ্যাঁ, ঘটনাটা হয়েছে বালিগড়ি 2 নম্বর পঞ্চায়েতের 239 নম্বর বুথ, প্রতিমা মালিক, উনি পাশের বাড়ির একজন ব্যক্তি, তার একটি বাড়িতে যে তার মায়ের মৃত, তিনি তার মায়ের একটা ফর্ম আসে এবং সেই ফর্মটিতে উনি বলেন যে ওনার তো মৃত, চলবে না, ওনার বাধা দেন বলে ওনাকে বেধড়ক মারধর করেন বাড়িতে একা পেয়ে। তো উনি আমাদের সেখানেই দেখা হয়ে যায়, তো উনি আমাদের সাহায্যে বা আমাদের সাথে গিয়েই উনি একটা এফআইআর করেন।
যোগাযোগ করে আপনাদের সঙ্গে।
হ্যাঁ, এফআইআর করেন এবং জানতে পারি উনি আমাদেরই কর্মী।
এটা জানতে পারি। এবং অপোজিশন যারা করেছে বুঝতেই পারছেন, নাম নিয়ে বলার প্রয়োজন।
আপনারা কি অভিযোগ করলেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করেছি এবং চাইছি এটা পুনরায় যাতে না হয়, কারোর সাথে না হয়, এটাই আমরা চাইছি।
নির্দিষ্ট যিনি বিএলও আছে, মানে বুথ লেভেল অফিসার যিনি আছেন, তাকে কি বিষয়টা বলেছেন?
হ্যাঁ, না এখনো
কারা বলছে এটা?
দাদা আর তো বলার প্রয়োজন নেই, বুঝতে পারছেন তো। টিএমসি পার্টির কিছু আছেন যারা নিজে বিএলএ 2 এর দায়িত্বে না থেকেও বেরিয়ে পড়ছেন, তারা বলছেন তুই কেন এখানে এসেছিস?
আপনার নাম?
পাপিয়া অধিকারী, 5 নম্বর মন্ডল সভানেত্রী।
5 নম্বর মণ্ডলে। দাদা, ঘটনাটা?
দেখুন, আমরা দেখতে পাচ্ছি যে মৃত ভোটার, সেই মৃত ভোটারটা যে সংশোধন সেটাও করতে দিচ্ছে না তৃণমূল। আজকে আমাদের বালিগড়ি 2 নম্বর অঞ্চলের এই মহিলাকে উনি প্রতিবাদ করেছিলেন, প্রায় 1 বছর হয়ে গেছে উনি মারা গেছেন। ওনার নামটা বাদ দেওয়ার জন্য উনি সহযোগিতা করেছেন যে নামটা বাদ দেওয়া হোক। শুধুমাত্র সেই কারণে তাকে মারধর শুধু নয়, তার শ্লীলতাহানি পর্যন্ত করা হয়েছে। আজকে আমরা তারকেশ্বর থানায় লিখিত অভিযোগ করেছেন উনি এবং ওনার সাথে আমরা এসেছি। উনি শুধুমাত্র বিজেপি করেন, এটাই তার অপরাধ, এবং যারা করেছে এরা তৃণমূল করেছে। এর পিছনে কি কারণ আছে আমরা এখনো বুঝতে পারছি না। তবে এই বিষয়ে আমরা লিখিত অভিযোগ আমরা তারকেশ্বর থানাতেও জানিয়েছি, এবার আমরা বিডিওতেও জানাবো। এবং আমরা দেখতে চাই এই ধরনের মৃত ভোটারদের বাতিল করতেই হবে, কারণ এসআইআরটার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আজকে তা নাহলে সম্পূর্ণ হবে না। বাংলাদেশির যে অনুপ্রবেশকারী আজকে ঢুকেছে সেটাও যেমন একটা ব্যাপার, তার থেকেও ভয়ানক ব্যাপার দীর্ঘদিন ধরে বহু মৃত মানুষ আজকে এই ভুতুড়ে ভোটার তালিকা হয়ে রয়েছে। এগুলো সংশোধন করতে হবে এবং আমাদের কর্মীরা যথেষ্ট খাটছে। আমার মনে হয় এটা ফলপ্রসূ হবে। আমি গণেশ চক্রবর্তী, বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
মৃত ভোটারকে মৃত বলায় এক বিজেপি কর্মীকে মারধর করা হয়েছে, অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে।
আমি বলছি এসআইআর এর সিস্টেমটা বিএলওরা বাড়ি বাড়ি যাবে। সুতরাং আমার বাড়িতে 2025-এ লিস্ট ধরে যে ভোটার লিস্টটাতে লোকসভা ইলেকশন হয়েছে, যাদের নাম আছে সেই নাম অনুযায়ী ইউনিমারেশন ফর্ম দেবে। তারপর প্রতিদিনই তো কত মানুষ মারা যাচ্ছে, সেই ক্ষেত্রে আমার বাড়ির কে মৃত এই আইডেন্টিফাই তো আমি করব, বা তার ফর্মটা তো আমরা ফিল আপ করবো, সেই ব্যক্তি করবে, নালে তার ব্লাড রিলেশনে। সুতরাং বিজেপি কর্মী কাছে কেন বিএলও খোঁজ নেবে পাশের বাড়ির? আর বিজেপি কর্মী ইন্টেনশনালি অপর বাড়ির কে জীবিত আর কে মৃত সেই খবর দেবে। সুতরাং এখানেই তো তারা আইন বিরুদ্ধ কাজ করছে। বিএলও তিনি আইন বিরুদ্ধ কাজ করলেন, অপরের কাছ থেকে অপর বাড়ির খোঁজ নিতে যে, আর ওই বিজেপি কর্মী তিনি বলছেন আমি বিজেপি কর্মী, সুতরাং সে তো তৃণমূলের বিরোধিতা করবেই। সে ওই ফ্যামিলিটা হয়তো তৃণমূলকে সমর্থন করে, তাই মিথ্যা অভিযোগ করছে। কারণ বিএলওর উচিত বাড়ি বাড়ি যাওয়া, যার নামে ফর্ম বেরিয়েছে সেই বাড়িতে সেই ফর্ম পৌঁছে দেওয়া। মৃত হলে সেই ফর্ম ফিল আপ হবে না।
আর একটা অভিযোগ করছে যে তৃণমূল নাকি মৃত ভোটারদের নাম রেখে দিতে চাইছে ভোটার লিস্ট, বিজেপির অভিযোগ।
আরে ফর্ম তো এখনো জমাই পড়ছে না, এখন তো ফর্ম ডিস্ট্রিবিউশন চলছে। আগে দেখুক যে ফর্ম কি জমা পড়ছে, তারপর তো নির্বাচন কমিশনার এত তার কলেবর, এত তার পরিধি, তিনি ভারতবর্ষের নির্বাচন কমিশনার, কে সঠিক কে বেঠিক এর জন্যই তো এসআইআর করছেন। তাহলে ভুল সংশোধন করার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনারের। ফর্ম তিনি দিতে বলেছেন, বিএলওর উচিত বাড়িতে ফর্ম দেওয়া। ফর্ম ফিল আপ যদি মৃত ব্যক্তির নামে হয়ে থাকে, নির্বাচন কমিশনারের যা অ্যাক্টিভিটিস আছে, যা তার পরিকাঠামো আছে, তার মাধ্যম দিয়ে তিনি রেকটিফাই করছেন। এরই নাম তো এসআইআর। প্রকৃত থাকবে, অপ্রকৃত বাদ যাবে। তাহলে সেখানে নির্বাচন কমিশনার নিজেই তো নিজের ব্যর্থতা স্বীকার করছে।